হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সেশনে আমরা ভেক্টর থেকে দুইটা কাস্টমাইজড প্রবলেম নিয়ে আলোচনা করব। এই প্রবলেমগুলা বিগত কোনো বছরের ভর্তি পরীক্ষায় আসেনি আমার জানা মতে। মূলত প্রবলেমগুলো আমি একটু কাস্টমাইজ করে তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো প্রবলেমগুলো দেখে নিই। একটি সাইকেলের চাকার ব্যাসার্ধ আর এবং চাকাটি তার পরিধি বরাবর আর দূরত্ব অতিক্রম করেছে। তার মানে আমি যদি তার ইনিশিয়াল অবস্থান বলি এ এবং ফাইনাল অবস্থান বলি বি, তাহলে এই যে এ থেকে বিতে যাওয়ার মুহূর্তে চাকাটা কিন্তু তার পরিধি বরাবর আর পরিমাণ ঘুরে গিয়েছে। এখন পরিধি বরাবর আর পরিমাণ ঘুরে যাওয়া মানে হচ্ছে এই যে এক্স অ্যাক্সিস বরাবর আর দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে পৌঁছেছে। ওকে, এইটা হচ্ছে পরিধি বরাবর আর দূরত্ব ঘুরে যাওয়ার মানে। আচ্ছা, এখন সেকেন্ড যেটা বলেছে যে এই যে এয়ার ভালভটা, এই এয়ার ভালভটা সরণ নির্ণয় করতে। এয়ার ভালভটার আদি অবস্থান ছিল এ এবং ফাইনাল অবস্থান হচ্ছে সি। তাহলে আমাকে মূলত এই এসি দৈর্ঘ্যটা বের করতে বলেছে। ক্লিয়ার? এসি দৈর্ঘ্যটা বের করার আগে আমাকে কয়েকটা জিনিস নিয়ে একটু স্টাডি করতে হবে। সেটা হচ্ছে এই যে এয়ার ভালভ, সেইটার সরণটা আসলে কোন দিকে কতটুকু হয়েছে। আমি যদি এই এয়ার ভালভের আদি অবস্থানটা একটু চিহ্নিত করি এবং ফাইনাল অবস্থানটা একটু চিহ্নিত করি, খেয়াল করো এই এয়ার ভালভটা কিন্তু আমার এক্স বরাবর নেগেটিভ পরিমাণ সরে আসছে, কিন্তু at the same time Y বরাবর পজিটিভ পরিমাণ সরণ ঘটিয়েছে, তাই না? আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই এয়ার ভালভটা যদি ঠিক এই পর্যায়ে আসতো তাহলে কিন্তু আমি বলতে পারতাম এক্স পরিমাণ তার সরণটা হচ্ছে আর এর সমান ছিল, কিন্তু ওইটা এর একটু আগে এসে তোমার হচ্ছে থেমে গিয়েছে। যদি আমার এয়ার ভালভটা পুরো পরিধি বরাবর রোটেট করতো তাহলে তার সরণ হতো 2 পাই আর পরিমাণ, এবং যেহেতু সে শুধুমাত্র আর পরিমাণ রোটেট করছে তাহলে আমি বলতে পারি সে তার পরিধির 1/2 পাই পরিমাণ সরণ ঘটিয়েছে, এবং এই 1/2 পাই এই সংখ্যাটা কিন্তু লেস দেন 0.25। তুমি যদি একটু ক্যালকুলেট করো এর মানটা আসবে 0.159, এরকম কিছু একটা মান আসবে। তো এই জিনিসটা যেহেতু 0.25 এর থেকে কম, তার মানে এই যে তার আর পরিমাণ রোটেশন, এই রোটেশনের মাধ্যমে সে কিন্তু হচ্ছে তার যেই পরিধি, পরিধির 25% বা পরিধির 1/4-এরও কম পরিমাণ সরণ সে ঘটাইছে। ওকে, এখন কথা হচ্ছে যে আমি এই জিনিসটা ক্যালকুলেশন না করে আগে থেকে কিভাবে বললাম। যদি পুরো রোটেশন হতো তাহলে কিন্তু তার ব্যাসার্ধ আর এর 6.28 সামথিং গুণ হচ্ছে আমার রোটেশন ঘটতো।
এখন যেহেতু 6 পয়েন্ট সামথিং গুণ রোটেশন ঘটতো, আবার এইদিকে আমি বলছি শুধুমাত্র আর পরিমাণ সে হচ্ছে সরণ ঘটিয়েছে, তার মানে 1/6 টাইপ কিছু একটা পরিমাণ সে হচ্ছে সরণ ঘটিয়েছে। এখন 1/6 এটা তো ডেফিনেটলি 1/4-এর থেকে ছোট হবে, তাই আমি আগে থেকেই বলে ফেলেছি এটা কিন্তু হচ্ছে 1/4-এর আগেই থেমে গিয়েছে। বুঝতে পেরেছো? এখন এইখানে যাওয়ার সময় আমার যেই এক্স বরাবর সরণ হয়েছে আর ওয়াই বরাবর কতটুকু সরণ হয়েছে এটা কিন্তু বের করা লাগবে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি পরিধি বরাবর 2 pi r divided by 4 পরিমাণ সরণ ঘটলে এক্স অক্ষ বরাবর পরিবর্তন হয় আর একক। অতএব আর পরিমাণ সরণ ঘটলে এক্স অক্ষ বরাবর পরিবর্তন হয় r of x prime is equals to r by 2 pi r is divided by 4 into r, which is equals to 2r by pi একক। এই মানটা একটু খেয়াল করো, এই মানটা কিন্তু ডেফিনেটলি আর এর থেকে ছোট, কারণ আমাদের সিচুয়েশনে কিন্তু সেইটাই আমি তোমাদের বুঝাইলাম যে সিচুয়েশনে আর এর থেকে কিন্তু ছোট একটা মান আমি পাবো, যেহেতু টোটালটা তো কমপ্লিট করেনি এক্স বরাবর, টোটালটা তো কমপ্লিট করতে পারেনি। যদি 25% অতিক্রম করে ফেলতো তাহলে আর কমপ্লিট করতো, কিন্তু যেহেতু 25% পরিধি কমপ্লিট করার আগেই সে থেমে গিয়েছে আর পরিমাণ দূরত্ব অতিক্রম করায়, ফলে আমার এক্স অ্যাক্সিস বরাবর তার যে সরণটা সেইটা কিন্তু আমার আর এর থেকে ছোট হবে, which is 2r by pi একক। বুঝতে পেরেছ? তাহলে বলা যায় ওয়াই অক্ষ বরাবর চিত্রে খেয়াল করো, ওয়াই অক্ষের জন্য সেইটা কিন্তু যদি 25% কমপ্লিট করতো তাহলে কিন্তু এটাও আর পরিমাণ উপরে উঠতে পারতো, কিন্তু যেহেতু 25% কমপ্লিট করেনি ফলে সেমভাবে এটাও কিন্তু এইভাবেই ম্যাথটা যাবে যে 2 পাই আর বাই 4 পরিমাণ সরণ ঘটলে তোমার ওয়াই অক্ষ বরাবর পরিবর্তন হয়তো আর একক। ব্যাপারটা বুঝতে পারছো? তাহলে আমরা লিখব 2 পাই আর বাই 4 একক অতিক্রমকালে ভালভের সরণ আর একক। অতএব আর একক অতিক্রমকালে ভালভের সরণ R Y prime is equals to R by 2 pi R divided by 4 into R, which is equals to 2R by pi একক। ক্লিয়ার ব্যাপারটা? এইটা কিন্তু ওয়াই অক্ষ বরাবর সরণ ছিল। ওকে, এখন খেয়াল করো, ভালভের সরণটাকে যদি এল কনসিডার করি তাহলে এল আর এইখানে এই যে এই তোমার ওয়াই অ্যাক্সিসের সরণটা আর এই পার্টটুকু, এই তিনটা মিলে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ ফর্ম করতেছে। আমি এটাকে যদি এ, এটাকে যদি বি এবং এটাকে যদি এল বলি, আমি লিখতে পারি এল স্কোয়ার সমান সমান A square plus B square বা L is equals to root over A square plus B square. এটা কিন্তু আমি লিখতে পারি। ওকে, তাহলে দেখো আমার কাছে কিন্তু বি এর মানটা আছে, আমার কাছে কিন্তু বি এর মানটা আছে, এটা কিন্তু সরাসরি ওয়াই অ্যাক্সিস বরাবর যতটুকু উপরে উঠেছে, তাই না? কিন্তু এর মানটা আমার কাছে কিন্তু সরাসরি নাই, আমার কাছে আর এর মান আছে এবং ভালভটা এক্স বরাবর কতটুকু পেছনে আসছে সেই ভ্যালুটা আছে। তাহলে আমি এইখান থেকে কিন্তু লিখতে পারি অতএব A is equals to R minus 2R by pi is equals to pi by pi r minus 2r একক is equals to r into pi minus 2 divided by pi একক। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ দিলাম। অ্যান্ড নেক্সট পেজে গিয়ে আমি লিখব হচ্ছে অতএব B is equals to 2r by pi একক। অতএব ভালভের সরণ L is equals to root over A square plus B square is equals to root over 2r by pi whole square plus r by pi into pi minus 2 whole square. এইবার এটাকে আমি একটু ক্যালকুলেশন করে ফেলি। এইটা পাচ্ছি আমি r by pi root over 8 plus pi square minus 4 pi. Next ম্যাথে আমাকে বলা হচ্ছে এ এবং বি ভেক্টর দ্বয়ের লব্ধি আর ডট প্রোডাক্ট উভয়ের মান এ হলে দেখাও যে যদি এ কে দ্বিগুণ করা হয় তাহলে নতুন লব্ধি বি এর সাথে লম্ব হবে। চলো যে গিভেন ইনফরমেশনগুলো ওগুলাকে হচ্ছে আমরা আগে একটু অ্যানালাইসিস করি। A vector plus B vector যেটা হচ্ছে আমার লব্ধি, এটার মানও হচ্ছে এ, আর এখানে বলতেছে যে ডট প্রোডাক্টের মান A vector dot B vector, এটার মানও হচ্ছে আমার এ। এটাকে হচ্ছে সমীকরণ 1 দিই, এটাকে হচ্ছে সমীকরণ 2 দিই। এখন সমীকরণ 1 হতে বলা যায় A vector plus B vector whole square is equals to A square. Clear? এখান থেকে আমি একটু ক্যালকুলেশন করব। A vector plus B vector dot A vector plus B vector. আমি কিন্তু স্কোয়ার ফরম্যাটগুলোকে এইভাবে ডট প্রোডাক্ট আকারে লিখতে পারি, তাই না? যদি সেম ভেক্টরকে ডট প্রোডাক্ট করা হয় দুইটা সেম ভেক্টরকে, তাহলে যেই ভ্যালুটা আউটপুট পাই ওইটা কিন্তু তাদের ওই মানের স্কোয়ারের সমান হয়, এটা তো জানি আমরা। Is equals to এ স্কোয়ারকেও তাহলে লিখতে পারি আমি A vector dot A vector, তাই তো? এরপরে লিখবো, আমি গুণ করে দিই, তাহলে A vector dot A vector plus B vector dot A vector plus A vector dot B vector plus B vector dot B vector is equals to A vector dot A vector. And খেয়াল করো এই যে এই ভেক্টরটা আর এটা হচ্ছে কাটা। তাহলে আমি নেক্সট লাইনটা লিখে ফেলি, A vector dot B vector plus A vector dot B vector. কেন করলাম? কারণ দেখো এ ডট বি আর বি ডট এ কিন্তু same, plus B vector dot B vector সমান সমান 0 is equals to, এইবার হচ্ছে আমি যদি লিখি 2 A vector dot B vector plus B vector dot B vector is equals to 0, বা টু এ ভেক্টর আর বি ভেক্টর আছে, বি ভেক্টরটা common now, B vector into two A vector plus B vector is equals to 0। এবার এইখানে একটু খেয়াল করো, এ কে যদি দ্বিগুণ করি অ্যান্ড এর সাথে যদি বি ভেক্টর করি, এইটা আরেকটা ভেক্টর হচ্ছে বি ভেক্টর, বলা হচ্ছে যে এদের যে মধ্যবর্তী কোণ সেটা 90 ডিগ্রি হবে, এটা আমাকে দেখাতে, ঠিক আছে? এইবার এইখানটাতে একটু নোটিস করো, বি ভেক্টর আছে এবং two A vector plus B vector আছে, তার মানে আমার যেই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলা হয়েছিল সেই দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট কিন্তু আমি এখানে তোমার সামনে এনে দিয়েছি। B vector R dot two A vector plus B vector, এইটা is equals to B vector এর value dot two A vector plus B vector এটার value into cos theta is equals to 0। এবার দেখো এই যে বি ভেক্টর এইটা কিন্তু not equals to 0, same ভাবে এটাও not equals to 0, তাহলে cos theta is equals to 0, which means theta is equals to 90 degree. And এটাই কিন্তু আমাকে প্রুফ করতে বলা হয়েছিল যে এদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হবে। বুঝতে পেরেছো ম্যাথটা? আচ্ছা, তাহলে আজকে সেশনটা আমরা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম সকলকে।